হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। Welcome back to Moly's Creation. কেমন আছো তোমরা? আশা করি আল্লাহর রহমতে ভালো আছো। আজ আমি তোমাদের সাথে একটা মজাদার মাছের রেসিপি শেয়ার করব, লেবু পাতায় রুই মাছের চচ্চড়ি। আশা করি অসম্ভব মজাদার এই রেসিপিটা তোমরা উপভোগ করবে। আর যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিবে। ফেসবুক পেজ থেকে দেখলে পেজটা ফলো করে দিও, আর ইউটিউব চ্যানেল থেকে দেখলে এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও। এখানে আমি রুই মাছ নিয়ে নিয়েছি। রুই মাছটা বাজার থেকেই কেটে এনেছিল। তো দেখো, রুই মাছটাকে পানিতে ভিজিয়ে রেখেছি। তবে যত বড় সাইজ করে কেটে এনেছিল তার থেকে ছোট সাইজ করে এটাকে কাটতে হবে। যেহেতু এখানে আমি চচ্চড়ি তৈরি করব সেজন্য আমি এটাকে একটু ছোট সাইজ করে কেটে ধুয়ে পরিষ্কার করে পানিতে ভিজিয়ে রেখেছিলাম। তো পানিতে যেহেতু ভিজিয়ে রাখার পরে কোনো রক্ত বের হয়নি, তো মাছটা আমার খুব ভালো করে ধোয়া হয়ে গিয়েছে। এখন মাছটাকে আমি পানি থেকে তুলে রেখে দিব। এখানে আমি একটা মশলা তৈরি করে নেব এই রুই মাছের চচ্চড়িটা তৈরি করার জন্য। নিয়েছি 2 চামচ পেঁয়াজ পেস্ট। এরপরে আমি এখানে নিয়ে নেব 1 চামচ রসুন পেস্ট। এরপরে নিয়েছি হাফ চামচ আদা পেস্ট। এরপরে এর মধ্যে আমি নিয়ে নিব মরিচ পেস্ট 1 চামচ, একদম ভরা ভরা 1 চামচ মরিচ পেস্ট, অর্থাৎ 1 চামচের একটু বেশি। আর হলুদের গুঁড়া নিয়েছি হাফ চামচের একটু বেশি। এরপরে আমি লবণ দিয়েছি আধা চামচের একটু বেশি। একদম খুব বেশি দিব না, কারণ মাছের পরিমাণ খুব একটা বেশি না। 1 চামচ জিরার গুঁড়া। এরপরে আমি এর মধ্যে দিয়ে দিব সরিষার তেল, কারণ আমি এটা সরিষার তেলে তৈরি করব, রান্না করব। এখানে আমি 1 টেবিল চামচ পরিমাণ সরিষার তেল দিয়ে মশলাটাকে আমি খুব ভালো করে মেখে নেব। তো এখানে দিয়েছি আমি কিছু কাঁচামরিচ। কাঁচামরিচটাকে আমি যেভাবে একদম মাঝখান থেকে চিড়ে ভাগ করে ফেলেছি সেভাবে তোমরা ভাগ করে নেবে, তাতে হবে কি কাঁচামরিচের যে ঝালটা সেটা বের হয়ে যাবে। তো আমি চাচ্ছি যে কাঁচামরিচের ঝালটা যেন একদম মশলার সাথে লেগে যায়, সেভাবেই কিন্তু আমি এভাবে কাঁচামরিচটাকে ভাগ করে নিয়েছি। তোমরা এই মাখানোটা দেখো, খুব ভালো করে কিন্তু আমি একদম মেখে নিচ্ছি। আর এই মাখানোটার উপরে কিন্তু মাছের স্বাদ অনেকটাই নির্ভর করবে। তো মাছগুলোকে মশলার মধ্যে দিয়ে দিচ্ছি। তবে তোমাদের যারা নতুন রান্না শিখছো তাদের হয়তো হাত জ্বলতে পারে। তোমরা হাত জ্বলার যদি ভয় থাকে তাহলে গ্লাভস পরে নিতে পারো। গ্লাভস পরে তারপরে তোমরা এটাকে এভাবে মাছটাকে মেখে নিতে পারো। তো এভাবে একদম খুব ভালো করে মেখে নিচ্ছি যেন মাছের সবখানে মশলাটা খুব ভালোভাবে লেগে যায়। তারপরে আমি ঢেকে রেখেছিলাম প্রায় আধা ঘন্টার জন্য। দেখো মাছ থেকে কতটা পরিমাণ পানি বের হয়েছে। আর এখন আমি এর মধ্যে একটা টমেটো 4 ভাগ করে আমি এর মধ্যে দিয়ে দিয়েছি। অবশ্য টমেটোটা আমার ফ্রোজেন করা ছিল, তবে যদি তোমরা তাজা টমেটো দিতে চাও তাহলে কিন্তু টমেটোটাকে একদম চিকন করে কেটে এই মশলার মধ্যে একসাথে এমনভাবে মেখে নিবে যেন টমেটো থেকেও পানিটা বের হয়ে যায়, একদম নরম হয়ে যায়।
তো চুলায় আমি একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিয়েছি 1 টেবিল চামচ পরিমাণ সরিষার তেল। এখন এর মধ্যে দিয়েছি একটা মাঝারি সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজ যেহেতু আমার পেস্ট দেওয়া আছে সেজন্য একটা পেঁয়াজ কুচি দিলে এখানে হয়ে যাবে। পেঁয়াজটাকে আমি এই সরিষার তেলের মধ্যে খুব ভালো করে ভেজে নেব। একদম যে ব্রাউন কালার করতে হবে তা না, মানে এভাবে নেড়ে চেড়ে মোটামুটি একটু নরম যখন হয়ে আসবে তাতে আমার পেঁয়াজ ভাজাটা হয়ে যাবে। তো দেখো পেঁয়াজটা কিন্তু অলরেডি ভাজা হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি যে মেখে রাখা যে মাছগুলো, সে মাছগুলোকে এর মধ্যে আমি দিয়ে দিয়েছি। দিয়ে আমি মাছটাকে একটু একটা স্প্যাচুলা দিয়ে একদম ভালো করে সেট করে নিচ্ছি এভাবে। আর এখন আমার হাতের মধ্যে যে মশলাটা ছিল সেই হাত ধোয়া পানি আর হচ্ছে বলের মধ্যে যে মশলা লেগেছিল সেই বলের মধ্যে এটা দুটা মিলে একসাথে ধুয়ে আমি গরম পানি এর মধ্যে দিয়ে দিয়েছি। আর মিডিয়াম লো হিটে আমি রান্নাটা করব একদম যেন দেখো মাছ থেকে কত পানি বের হয়েছে। আমি ঢেকে দিয়েছিলাম, 5 মিনিট পরে উল্টে দেখি কতটা পরিমাণে পানি মাছ থেকেও বের হয়েছে। এটাকে আমি এখন ঢেকে আবার মিডিয়াম লো হিটে আস্তে আস্তে উল্টে পাল্টে কিন্তু এটাকে রান্না করব। তো এই জন্য যেহেতু মিডিয়াম লো হিটে রান্না হবে তো মাছটার ভিতরে মশলাটাও ঢুকবে, আর খুব বেশি পানি দিয়ে রান্না করলে কিন্তু এই মাছটা পানসে হয়ে যায়, খেতে ভালো লাগে না। এই জন্য একটু ধৈর্য সহকারে অল্প হিটেই মাছটা আস্তে আস্তে উল্টে পাল্টে রান্না করতে হবে। যেহেতু এটা চচ্চড়ি, একটা বড় মাছের চচ্চড়ি, তো সেজন্য উল্টে পাল্টে এভাবে রান্না করতে হবে। দেখো আমি নেড়ে দিচ্ছি, স্প্যাচুলা দিয়ে এমনভাবে নেড়ে দিচ্ছি আলতো হাতে যেন মাছ ভেঙে না যায়। আর এটা এক পিস মাছ দিয়ে সামান্য ঝোল দিয়ে কিন্তু গরম ভাতে আর কোনো কিছুই লাগে না। বন্ধুরা তোমরা নিজেরাও তৈরি করে খেয়ে আমাকে জানাতে পারো যে আজকের রেসিপিটা তোমাদের কাছে কেমন লেগেছে। একদম দেখো কালারটা দেখিয়ে বোঝা যাচ্ছে যে মাছটা প্রায় 60 থেকে 70% হয়ে এসেছে। এ পর্যায়ে আমি 1 টেবিল চামচ পরিমাণ সরিষা পেস্ট আমি এর মধ্যে দিয়েছি। এই সরিষাটাকেও আমি একটা কাঁচামরিচ দিয়ে বেটে নিয়েছি, কারণ সরিষাটা কাঁচামরিচ দিয়ে বেটে নিলে সরিষাটা যে তিতা তিতা লাগে সেটা কিন্তু লাগবে না। আর সরিষাটা দিবে তোমরা শেষ পর্যায়ে, কারণ বেশিক্ষণ সরিষার জাল দিলে কিন্তু সরিষা থেকে একটা তিতার একটা ভাব চলে আসে, সেজন্য একদম শেষ পর্যায়ে সরিষাটা দিয়ে তারপরে অল্প গরম পানি দিয়ে আমি এভাবে নেড়ে দিয়েছি। আর এখন দুটা লেবু পাতা আমি গাছ থেকে ছিঁড়ে ধুয়ে এটাকে দেখো এভাবে 4 ভাগ করে দিয়ে এখন আমি ঢেকে দিব 5 মিনিটের জন্য। একদম ফুটে উঠেছে আর লেবু পাতাটাও সেদ্ধ হয়ে গিয়েছে, খুব সুন্দর একটা অ্যারোমা ছড়াচ্ছে। এখনও আমি দিয়ে দিয়েছি কিছু ধনিয়া পাতা কুচি। শীতকালে ধনিয়া পাতা কুচি ছাড়া তো কোনো রান্নাই মজা লাগে না। ঢেকে দিলাম মিনিট খানেকের মতন। তারপরে দেখো কতটা সুন্দর একটা কালার এসেছে আমার এই লেবু পাতায় রুই মাছের চচ্চড়ি। সরিষা দিয়ে লেবু পাতায় রুই মাছের চচ্চড়ি কতটা সুন্দর কালার এসেছে।
ভাত খাওয়ার সময় একদম ভাতটা হলুদ হয়ে যায়, এত সুন্দর একটা কালার আসে। আর তোমরা তো কালারটা দেখেই বুঝতে পারছো যে কতটা মজাদার একটা রেসিপি তৈরি হয়েছে। তো এটা কিন্তু গরম ভাতেই বেশি ভালো লাগবে, আর শীতকালে এই ধরনের রেসিপি কিন্তু অসাধারণ লাগে। আর লেবু পাতার যে কি সুন্দর একটা ফ্লেভার এর সাথে যোগ হয়, মানে তোমরা তৈরি না করে খেলে বুঝতে পারবে না। বন্ধুরা, আমার চ্যানেলে কিন্তু এরকম অনেক মাছের রেসিপি আছে, তোমরা চাইলে পরে সেগুলো দেখে নিতে পারো। আর আমি কিন্তু ডেসক্রিপশন বক্সে সব কিছু দিয়ে দিই, সেখানেও তোমরা দেখে নিতে পারো। তো তোমাদের কতটা লোভনীয় হয়েছে আমার রুই মাছের চচ্চড়ি রেসিপিটা, আশা করি ভালো লেগেছে।
তো দেখো।
তা তোমাদের কাছ থেকে বিদায় নিচ্ছি, সামনে আরও সুন্দর সুন্দর ভিডিও নিয়ে তোমাদের সাথে দেখা করব। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ।